আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। কিছু কথা বলবো, কথাগুলি দয়া করে শুনবেন, একটু সময় নিয়ে শুনবেন, এটাই অনুরোধ রইল আপনাদের কাছে। কথা বলার আগে বলি নেই, আমি কোনো রাজনৈতিক দল করি না, আমি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পর্ক নাই। তবে বর্তমান পরিস্থিতির উপরে যে অবস্থা হচ্ছে তার উপরে কিছু কথা বলবো, কথাগুলি আপনারা শুনবেন। আদৌ কি আমাদের দেশে ফেব্রুয়ারিতে নির্বাচন করতে পারবো আমরা? যে দলটা বাংলাদেশের স্বাধীনতার নেতৃত্ব দিয়েছেন, সেই দলটাকে আজকে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে দিচ্ছি না। এটা কি সঠিক গণতন্ত্র? দলের কি সবাই অপরাধী? যেখানে আওয়ামী লীগ এদেশে নির্বাচনে ফেল করেও 2 কোটির উপরে ভোট পেয়েছিল, এই 2 কোটি ভোটাররা কি এদেশের নাগরিক না? তাদের কি অধিকার নাই তাদের দলকে ভালোবেসে ভোট দেওয়ার? অপরাধ যারা করেছে তাদের বিচার হবে দেশের আইনে, সমস্যা নাই। কিন্তু দলটাকে ব্যান করে দিয়ে রাজনীতি করলে রাষ্ট্র কতখানি উপকারিত হবে, তার নাম গণতন্ত্র না। আমার একটা কথা মনে পড়ে যায়, এক ছেলেকে বাবা প্রশ্ন করেছিল, তুমি ক্লাসে কত নম্বর হয়েছ? যে আমি থার্ড হয়েছি। ছাত্র কতজন? তিনজন। আমাদের ফেব্রুয়ারি নির্বাচন যদি বাংলাদেশের সকল দলকে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া না হয়, তাহলে তাই হবে, ছাত্র তিনজন, একজন থার্ড হবে। 15 বছর ক্ষমতায় থাকাতে তাদেরকে ফেসিবাদ বলা হচ্ছে, কিন্তু পাশাপাশি দেশের যে এত উন্নয়ন করেছেন, কই সে কথা তো আমরা কেউ বলি না। কেন বলি না? কারণ সকল দলগুলা পাগল হয়ে গেছে, ক্ষমতায় যেতে হবে। সংস্কার করেছেন, বিপ্লব যদি হয়ে থাকে তাহলে স্বাধীনতার পর এই পর্যন্ত যতগুলি দল ক্ষমতায় আসছে, প্রত্যেক মন্ত্রী, মিনিস্টার, এমপিদের সম্পত্তির হিসাব কেন নেওয়া হচ্ছে না? তারা কি সবাই এদেশের কোটি কোটি টাকার মালিক ছিল? আমি তো জানি এদেশে অনেক মন্ত্রী এমপিরা কিছুই ছিল না তাদের বাপদাদার, তারা এই দেশের নেতা হয়ে অনেক টাকার মালিক হয়েছে। দেশকে আপনি কলঙ্কমুক্ত কিভাবে করবেন? কলঙ্কমুক্ত করতে হলেই সবার প্রতি এক নজরে তাকিয়ে থাকতে হবে।
আজকে দেশের যে পরিস্থিতি, আওয়ামী লীগের লোকজন বিভিন্ন সময় ঝটিকা মিছিল করতেছে, মাথায় কাপড় বেঁধে তারা রাস্তায় আসতেছে। তাহলে কি আমার দেশের নাগরিককে আরেকজন নাগরিক হত্যা করবে ক্ষমতার জন্য? আর্মি, বিডিআর, পুলিশ, তাদের কাছে সবাই সমান আমি মনে করি। তাহলে দেশটা কোথায় গিয়ে দাঁড়াবে? কোথায় গিয়ে দাঁড়াবে? অপরাধী যারা তাদের বিচার হোক, এটা বাংলার সকল মানুষ চায়। কিন্তু তাই বলে কি গণতন্ত্রের নামে আমার দলকে সামনে আসতে দেবে না? এটা কেউ কামনা করে না। তাই কাজে আসুন, আমি সবাইকে অনুরোধ করব, শান্তিপূর্ণভাবে দেশে নির্বাচন হওয়ার সুযোগ করে দিন, সকল দলকে উন্মুক্ত করে দিন, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিয়ে দিন। যেই নেতারা ঢাকাতে বসে বসে বলছেন যে দেশের মানুষ আওয়ামী লীগকে চায় না, নির্বাচনে সুযোগ দিয়ে দেখুন আপনারা কতটা সিট পান আর আওয়ামী লীগ কতটা সিট পান। এত কিছু উন্নয়ন করেছে, বৃদ্ধ ভাতা, বেকার ভাতা, যাদের ঘর ছিল না তাদের ঘর তৈরি করে দিয়েছে, পদ্মা সেতু তৈরি করেছে, Dhaka to Chittagong double rail line করেছে, অসংখ্য কাজ করেছে। কি বলবো, অপরাধ শুধু একটাই করেছে, বিরোধী দলগুলা চেয়েছিল কেয়ারটেকার গভর্নমেন্ট, যেটা বাস্তবায়ন না করাতে আজকে তাদেরকে ফেসিবাদ সরকার বলা হচ্ছে। তাই বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে অনুরোধ করব, উন্মুক্ত করে দিন আওয়ামী লীগকে। দেখেন এদেশে জনসাধারণ আওয়ামী লীগকে ভালোবাসে কি ভালোবাসে না, সেটাই প্রমাণ হয়ে যাক। ঢাকাতে বসে কিছু লোক বিপ্লব করে হঠাৎ আওয়ামী লীগের প্রধানমন্ত্রীকে দেশ থেকে দূরে সরিয়ে দিলেই আওয়ামী লীগ নিঃশেষ হয়ে যাবে না। আওয়ামী লীগের কোটি কোটি কর্মী, কোটি কোটি লোক এখনও বাংলাদেশে আছে। দেখেন না, জটিকা মিছিলে শত শত লোক আসছে। যতদিন যাবে ততই লোকের সংখ্যা বাড়বে। তাই অনুরোধ করব বর্তমান গভর্নমেন্টকে, বর্তমান সরকারকে, আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার করুন। দেখুন, যেই নেতারা বলছে আওয়ামী লীগ ফেসিবাদ, আওয়ামী লীগ লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছে, কিন্তু আমার প্রশ্ন, আওয়ামী লীগ মন্ত্রী এমপিদের নামে কেন একটা লিস্ট করে প্রকাশ করা হলো না? এই মন্ত্রী অত টাকা পাচার করেছে, এই এমপি অত টাকা পাচার করেছে, আমাদেরকে তো অন্ধকারে রাখা হয়েছে। সুস্পষ্টভাবে বর্ণনা দেওয়া হোক কে কত টাকা পাচার করেছে বিদেশে। মুখস্থ কথা বলে ক্ষমতা আসার জন্য পাগল হলে চলবে না, দেশকে ভালোবাসতে হবে আগে। তাই সবাইকে অনুরোধ করলাম, শান্ত থাকুন, শান্ত থাকুন, দেশকে আর ক্ষতি করবেন না। দয়া করে সবাই দেশকে ভালোবাসুন, ক্ষমতাকে নয়। দেশ বাঁচলে আপনি আমি সবাই বাঁচব। কেন আমরা মরছি? হে যুবক ছেলেরা, তোমরা কার জন্য জীবন দিচ্ছ? একবার চিন্তা করে ভেবে দেখো যে এই লোকগুলো অতীতে ক্ষমতায় ছিল, তারা কি করেছে, তাদের চরিত্র কীরকম, তারা ভালো না মন্দ, সব যাচাই বাছাই করো, তারপরে দল করো। অর্থের লোভে দল করো না, দেশকে তোমরা ধ্বংস করো না। ধন্যবাদ।